আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সুস্থ আছেন, সুন্দর আছেন। ভিউয়ার্স, আজকে আমি একটা বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। এই ব্যবসাটা শুধু সিজনাল একটি ব্যবসা, অর্থাৎ এই শীতকালেই এই ব্যবসা চলবে, গরমের সিজনে বা বর্ষাকালে এই ব্যবসাটা কখনোই চলবে না। ভিউয়ার্স, আপনারা শুধু এই শীতকালে যে জুতা রয়েছে, অর্থাৎ ক্যাশ বিনোদনে দেখবেন ক্যাশ জুতা রয়েছে, সেই ক্যাশ জুতার ব্যবসা করতে পারেন। খুবই লাভবান একটা প্রোডাক্ট, বা এই ব্যবসা করে প্রচুর পরিমাণে লাভবানও হওয়া যায়। যদি আপনি ব্যবসায় না ঢুকেন তাহলে কিন্তু ব্যবসা সম্পর্কে আপনি জানতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা ফার্স্ট যে কাজটি করতে হবে, আগে আপনাকে বুঝতে হবে যে আপনি এই প্রোডাক্টগুলো কোথায় বিক্রি করবেন। কারণ এই প্রোডাক্টগুলো আপনি পাইকারি হোলসেল মার্কেটে বা বিনোদনের কারখানাতে গেলে কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারবেন ভিউয়ার্স। কিন্তু এটা বিক্রি করার বা এই বিক্রি করার প্রসেসটা যদি আপনি না জানেন তাহলে প্রোডাক্ট কিনে নিয়ে এসে আপনি কী করবেন, কিচ্ছু করতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনাকে একটা জায়গা সিলেক্ট করতে হবে যেখানে আপনি পুরা এই 3 মাস ব্যবসা করবেন। যেমন এই যে বর্তমানে কিন্তু আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাসে কিন্তু ক্যাচ জুতা চলে বেশি, আর এই শীতকালে সবাই কিন্তু ক্যাচ জুতা ব্যবহার করে। তো আপনি যে একদম ব্র্যান্ড জুতা রয়েছে সেগুলো তো কিনবেন না, কিনবেন কোনগুলা, যেগুলো আপনার মার্কেটে, অর্থাৎ যে মার্কেটে যেগুলো দাম 500, 600 টাকা, 700 টাকা, 800 টাকা এরকম, মানে 500 টাকার উপরে এবং 800 টাকা বা 1000 টাকার ভিতরে এইরকমের যে প্রাইসের যে ক্যাশগুলো রয়েছে সেগুলো আপনি সেল করবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে এগুলো যে ফুড বা দোকান যে রয়েছে দোকানে দোকানে গিয়ে সেল করতে পারেন, স্যাম্পল দেখিয়ে অর্ডার নিয়ে আসতে পারেন। তাছাড়া যদি মনে করেন আপনি বড় ধরনের একটা শপিং মলের সামনে বা কোনো চৌরাস্তার মোড়ে বা শিল্প এলাকায় যেখানে মানুষজন সবচেয়ে বেশি থাকে সেখানে আপনার একদম তিরপাল বিছিয়ে বা আপনার গাড়ি নিয়ে আপনি সকল জুতা কী করবেন, এখানে ঢেলে দেবেন। আপনি শুধু জুতাই বিক্রি করবেন, জুতাই বিক্রি করবেন। তাছাড়া চাইলে কিন্তু আপনি 3 মাসের জন্য একটি জায়গা নিতে পারেন। আপনি যদি আপনার শহরে ঘুরেন বা আপনার যে উপশহর থাকে বা মার্কেটে আপনি ঘুরেন, তাহলে দেখবেন যে বাইরে যারা জুতা বিক্রি করতেছে কীভাবে তারা জুতা বিক্রি করে, তাদের সেলটা কীভাবে হয় বা সেলটা কীভাবে করতেছে। আপনি চাইলে সেই প্রক্রিয়াটা অবলম্বন করে আপনি ব্যবসা করতে পারেন। তবে আপনার ব্যবসায় কিছু ইউনিকত্ব নিয়ে আসতে হবে, নতুনত্ব নিয়ে আসতে হবে। অন্য 10 জন যেভাবে বিক্রি করতেছে আপনি কিন্তু সেভাবে বিক্রি করবেন না। আপনার কিছু একটা ইউনিকত্ব বা নতুনত্ব আপনার এই ব্যবসায় নিয়ে আসবেন, তাহলে সবার চেয়ে আপনারা চলবে বেশি। তবে অবশ্যই ভালো মানের প্রোডাক্ট রাখবেন, ভালোভাবে সেল করবেন। ভিউয়ার্স, আপনারা জানেন না প্রতি জোড়া জুতার মধ্যে আপনি 200-300 টাকা পর্যন্ত প্রফিট অর্জন করতে পারবেন। কারণ এরকমও জুতা রয়েছে যেগুলোর মধ্যে 500 টাকা কিনে আপনি 700 টাকা সেল করবেন। তবে যেগুলো একটু 500 টাকার নিচে ক্যাশগুলো, সেগুলোর মধ্যে আসলেও পণ্যের গুণগত মানটা কেমন সঠিক জানা নাই, তবে পণ্যের গুণগত মানটা একটু খারাপ হতেই পারে, স্বাভাবিক, কারণ যেহেতু দামও কম। তো সেগুলোর মাঝে কিন্তু আপনি 100 টাকা লাভ করতে পারবেন, আর 100-150 টাকা লাভ হয় অনায়াসে, এগুলো কোনো ব্যাপারই না লাভ করা। তবে আপনার জায়গাটা এবং স্থানকাল পাত্র বেশি সব কিছু জিনিসের মূল্যায়ন হয়। তবে জায়গাটা যদি সুন্দরভাবে আপনি গুছিয়ে নিতে পারেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন ভিউয়ার্স। আর এই জুতার কিন্তু পাইকারি মার্কেট রয়েছে বা কারখানা রয়েছে, আপনি যদি একটু সোর্স করেন তাহলে কিন্তু সকল কিছু পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন অবশ্যই একদম সশরীরে গিয়ে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের গুণগত মান যাচাই করে এবং প্রাইসটা দামটা যাচাই করে তারপর কিনবেন। কিনে কখনোই ঠকবেন না, কিনে ঠকলে আপনি জিতে বিক্রি করতে পারবেন না, এটা সবসময় মাথায় মনে রাখবেন ভিউয়ার্স। তো আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কেউ সরাসরি আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন না। আমি অনেকেই কী করে আমার ভিডিওতে সে কোনো লাইক করে না, কোনো কমেন্ট করে না, হট করে হোয়াটসঅ্যাপে কল দেয়। আমি প্রতিদিন যে পরিমাণে হোয়াটসঅ্যাপে কল পাই এবং মেসেজ পাই হোয়াটসঅ্যাপে, এই পরিমাণ কিন্তু আমার কমেন্টও পড়ে না, এর 3 ভাগের 1 ভাগও কিন্তু কমেন্ট পড়ে না। তো আসলেও আমি হোয়াটসঅ্যাপ দিয়েছি কেন, যেন আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তাই বলে কি ভাই আমার ভিডিওতে কমেন্ট করবেন না? আপনি কমেন্ট করেন, কমেন্ট করে তারপর হোয়াটসঅ্যাপে আসেন, কিন্তু আগে কমেন্ট না করে হোয়াটসঅ্যাপে চলে যান, আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।